এক পরিবার এক প্রার্থী, তারেক রহমানের এই নতুন নীতিকে কেন্দ্র করে বিএনপির শীর্ষ পর্যায় থেকে তৃণমূল পর্যন্ত শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও গুঞ্জন। এই নীতি যদি শতভাগ বাস্তবায়িত হয়, তবে দেশের রাজনীতিতে দীর্ঘদিনের প্রভাবশালী অনেক নেতার পাশাপাশি তাদের পরিবারের সদস্যদেরকে মনোনয়ন দৌড় থেকে ছিটকে পড়তে হবে, যা এক কথায় নজিরবিহীন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই অবিচল সিদ্ধান্তে বহু প্রভাবশালী রাজনৈতিক পরিবারের ভাগ্যাকাশে জমেছে কালো মেঘ। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনকে ঘিরে বিএনপি যখন আসন বন্টন এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসনে ব্যস্ত, ঠিক তখনই দলের হাই কমান্ড এই কঠোর বার্তা দিয়েছে। ঘনিষ্ঠ সূত্রের খবর, তারেক রহমান পরিবারতন্ত্রের বলয় থেকে দলকে বের করে আনতে এবং ত্যাগী ও যোগ্য নেতাদের মূল্যায়ন করতে এই সিদ্ধান্ত নিয়েছেন। একত্রিশ দফা দাবির পাশাপাশি দলের এই সংস্কারমূলক পদক্ষেপকে রাজনৈতিক বিশ্লেষকরা একটি যুগান্তকারী পদক্ষেপ হিসাবে দেখছেন, যা বাংলাদেশের পরিবারকেন্দ্রিক রাজনীতির সংস্কৃতিতে বড় ধরনের ধাক্কা দিতে পারে। তারেক রহমানের এই এক ঘোষণায় সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়েছেন ঢাকা ও চট্টগ্রামের বেশ কয়েকটি প্রভাবশালী রাজনৈতিক পরিবার, যেখানে বাবা ছেলে, স্বামী স্ত্রী, শ্বশুর পুত্রবধূ কিংবা ভাই ভাই মনোনয়ন প্রত্যাশী। এর ফলে কপাল পুড়তে পারে ঢাকা মহানগর রাজনীতিতে প্রভাবশালী ব্যক্তিত্ব বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান এবং তার ছেলে ইরফান ইবনে আমানের। দলের স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বরচন্দ্র রায়ের পরিবারেও তৈরি হয়েছে জটিল সমীকরণ, যেখানে তিনি নিজে ছাড়াও তার পুত্রবধূ, নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায় চৌধুরী এবং নিপুণের বাবা দলের ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী তিনজনই মনোনয়ন প্রত্যাশী। একইভাবে বিএনপির আরেক প্রভাবশালী স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও তার স্ত্রী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস কে এখন যে কোনো একজনকে সরে দাঁড়ানোর কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হচ্ছে। এই তালিকায় আরও আছেন যুগ্ম মহাসচিব খাইরুল কবির খোকন ও তার স্ত্রী স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, বর্ষিয়ান নেতা ও স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান ও তার মেয়ে মাহরিন খান এবং সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু ও তার ভাই যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। সংকট শুধু এখানেই সীমাবদ্ধ নয়। ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল চৌধুরী মিন্টু ও তার ভাই আকবর হোসেন, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও তার ছেলে ইসরাফিল খসরু, ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন ও তার ছেলে মীর হেলাল উদ্দিন এবং সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ ও তার স্ত্রী হাসিনা আহমেদ, এই পরিবারগুলোকেও একই নীতির আওতায় পড়তে হচ্ছে, যা তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তৈরি করেছে গভীর অনিশ্চয়তা।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা বিএনপির জন্য একটি কঠিন পরীক্ষা। রাষ্ট্রবিজ্ঞানী ড দিলারা চৌধুরীর মতে, নীতিটি ইতিবাচক হলেও এটি কার্যকর করতে হলে দলের ভেতরে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা করা জরুরি। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ড জিন্নাত আরা নাসরিন মনে করেন, বিএনপি যদি যোগ্যতা, জনপ্রিয়তা ও ত্যাগের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করতে পারে, তবে এই নীতিটি রাজনৈতিক সংস্কারের এক নতুন অধ্যায়ের সূচনা করবে। দলের এই কঠোর অবস্থান একদিকে যেমন পরিবারতন্ত্রের অবসান ঘটিয়ে নতুন নেতৃত্ব বিকাশের সুযোগ তৈরি করবে এবং তৃণমূলের ত্যাগী কর্মীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে, তেমনি অন্যদিকে মনোনয়ন বঞ্চিত প্রভাবশালী পরিবারগুলোর নীরব বিদ্রোহ কিংবা অসহযোগিতার বিরাট রিস্কও তৈরি করেছে। এই নেতারা নিষ্ক্রিয় হয়ে পড়লে ভোটের মাঠে তার নেতিবাচক প্রভাব পড়তে পারে। দলের ভেতরে ক্ষমতার এই পুনর্বিন্যাস তাই তারেক রহমানের জন্য নিঃসন্দেহে একটি বড় বাজি। নির্বাচনের আগেই বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে এই এক পরিবার এক আসন এক নতুন ও চাঞ্চল্যকর অধ্যায়ের জন্ম দিয়েছে, যার চূড়ান্ত ফলাফল কেবল ভোটের মাঠেই নয়, দলের ভবিষ্যতেও সুদূর প্রসারী প্রভাব ফেলবে।